জরিপ অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর এবং যে কোনো চাকরির পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ প্রশ্নের প্রস্তুতি থাকবে আপনাদের। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যে একটা বিষয় লক্ষ্য করছি, আপনারা অনলাইনে লম্বা সময় ব্যয় করেন, কিন্তু হচ্ছে আমরা যখন পড়াশোনার ভিডিওগুলা একটু লম্বা আপলোড করি তারপর আপনারা দেখতে চান না। কিন্তু আজকে হচ্ছে আমি একটু লম্বাই আপলোড করব, কারণ একটা পূর্ণাঙ্গ ভিডিও বা পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান করে ভিডিওটা আপলোড করলে এটা এমনিতেই লম্বা হবে। তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, তাতে আপনাদের যথেষ্ট উপকার হবে। সেটা আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যখন কোনো নিয়োগ পরীক্ষা দিয়ে আসবেন, কারণ এইখান থেকে এক দুইটা মার্কস কমন থাকলে আশা করি 15-16টা মিনিট আপনাদের কাছে আহামরি কোনো কিছু না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বাংলা উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, যেটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। আপনারা যদি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চান তাহলে ভিডিও স্কিপ করে এই যে দেখেন নিচে ব্যাখ্যা দেওয়া আছে, ওইগুলো পড়ে নিতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবিকে? কাজী নজরুল ইসলাম। তারপরে হচ্ছে নকশিকাঁথার মাঠ রচয়িতাকে? নকশিকাঁথার মাঠের রচয়িতা হচ্ছে জসীমউদ্দিন। এরপর আমরা এইদিকে চলে আসবো। এক পৃষ্ঠা অলরেডি হয়ে গেছে। আমরা এই দিকে যদি দেখি, বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? ব্রাহ্ম লিপি থেকে। এক কথায় প্রকাশ করুন যা অবশ্যই ঘটবে, অবশ্যম্ভাবী। এক কথায় প্রকাশ করুন যার চক্ষু লজ্জা নেই। এইখানে দেখেন 1 নাম্বার এবং 2 নাম্বার, অর্থাৎ খ খ দুইটাই হচ্ছে সঠিক উত্তর, চরমকুর এবং হচ্ছে নির্লজ্জ। তারপর হচ্ছে 9 নাম্বার এক কথায় প্রকাশ করুন কোথাও উন্নত কোথাও অবন্নত, যেটার এক কথায় প্রকাশ হচ্ছে বন্ধুর। এবং 10 নম্বর হচ্ছে বাগধারার অর্থ নির্ণয় করুন, বক ধার্মিক, যেটার অর্থ হচ্ছে ভণ্ড। তারপরে বাগধারার অর্থ নির্ণয় করুন কানকাটা, যেটার অর্থ হচ্ছে বেহায়া। বাগধারা অর্থ নির্ণয় করুন ইতর বিশেষ, ইতর বিশেষ হচ্ছে ভেদাভেদ। তারপরে নিচের কোন বানানটি শুদ্ধ, দেখেন এই পাশে 13 নম্বর পড়তেছি আমরা, নিচের কোন বানানটি শুদ্ধ? গীতাঞ্জলি। নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে শুশ্রূষা, দেখেন এটা লাস্টের গ। তারপরে চাঁদের সমার্থক শব্দ কোনটি? শশী। আকাশ এর সমার্থক শব্দ কোনটি? গগন। আমি একটা কথা আপনাদের কাছে বলে নিই, যদি ভিডিও স্পষ্ট দেখেন তাহলে হচ্ছে ইউটিউব থেকে ভিডিওর রেজুলেশন বাড়িয়ে নেবেন। তাছাড়াও হচ্ছে আমার উচ্চারণগত বিভিন্ন জায়গায় হয়তো সমস্যা হইতে পারে বা ভুল হইতে পারে দ্রুত পড়ার কারণে, আপনারা সেগুলা যদি খেয়াল করে দেখেন তাহলে ধরতে পারবেন। এবং হচ্ছে অবশ্যই ভুলটা কমেন্ট বক্সে জানায় যাবেন, তাতে আমার মনে কোনো ধরনের ইফেক্ট পড়বে না। কারণ হচ্ছে আপনারা যদি কমেন্টটা ধরতে পারেন এবং কমেন্টটা জানিয়ে যাইতে পারেন তাহলে আমি বুঝে নেব যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছেন এবং আপনাদেরই কাজে লাগবে। নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নয়? কুলোটা।
তারপরে 18 নম্বর, উদ্ধত এর বিপরীত শব্দ কোনটি? 18 নম্বরের সঠিক উত্তর হচ্ছে বিনীত। এবং 19 নম্বর হচ্ছে সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। তারপরে নিচের কোনটি স্বরবর্ণ? এ। তারপরে 21 নম্বর থেকে শুরু হয়েছে ইংলিশের, আপনার হচ্ছে ইংলিশের যে ইয়া থাকে আর কি প্রশ্নগুলো থাকে 1 থেকে 20 পর্যন্ত আমরা অলরেডি সমাধান করে নিছি। Which of the following is a noun? এটা হচ্ছে সিটি, লাস্টের গ সিটি। তারপরে হচ্ছে 22 নম্বর, what is the superlative degree of bad? ব্যাডের superlative ডিগ্রির কথা বলা হচ্ছে, যেটা লাস্টের গ ওয়ার্স্ট। তারপরে হচ্ছে 23 number, what is the first principle from the verb? First principal verb, কামের পাস্ট প্রিন্সিপাল ভার্বের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে খামি। তারপরে হচ্ছে 24 number, which of the following is the plural form of tooth? Tooth এর প্লুরাল ফর্ম হচ্ছে টিথ, যেটা হচ্ছে গ নাম্বার। তারপরে 25 number, what is the antonym of high? হাইয়ের অ্যান্টোনিম হচ্ছে আপনার লো, অর্থাৎ হাইয়ের বিপরীত শব্দ হচ্ছে লো। 26 number, it's dash last night, অর্থাৎ হচ্ছে রেনেট, এই ইটের পরে হচ্ছে শূন্যস্থানে রেনেট হবে। আমরা এই পাশে চলে আসবো, অলরেডি লেট হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে 27 number, if you smoke daily you dash the train. You এর পরে যে ড্যাশ চিহ্ন আছে ওইখানে হচ্ছে will miss. তারপরে হচ্ছে no man can alive alone. তারপরে হচ্ছে 29 নাম্বার what, 29 নাম্বারের প্রথমে হচ্ছে ড্যাশ রয়েছে, ড্যাশে হোয়াট হবে, what are you doing, এটা আমরা সকলেই মোটামুটি জানি। তারপরে দেখেন 30 নাম্বার, এখানে হচ্ছে আর্টিকেলের একটা প্রশ্ন করা হয়েছে, যেখানে দেওয়া আছে dash earth move round the sun. এখানে ড্যাশের জায়গায় অর্থাৎ হচ্ছে পৃথিবীর আগে দা বসে। এরপর হচ্ছে শক্তিশালী, দেখেন এটা হচ্ছে 31 নম্বর প্রশ্ন, স্ট্রং, শক্তিশালীর ইংরেজি হচ্ছে স্ট্রং। তারপরে 32 নম্বর রহস্যময় মাইস্ট্রিস। তারপর হচ্ছে নিষিদ্ধ ব্যান। তারপরে হচ্ছে 34 নম্বর শিক্ষিত, শিক্ষিতর ইংরেজি হচ্ছে এডুকেটেড। এই পাশে চলে আসবো, সরি জুম আউট হয়ে গেছে। তারপরে এই পাশে চলে আসবো 35 নম্বর, 35 নম্বরে রয়েছে পর্যাপ্ত, পর্যাপ্ত অ্যাকোয়াটেড। যাই হোক, 37 নম্বর, 37 নম্বর শুধুমাত্র দেখেন চারটা করে বানান দেওয়া আছে, সঠিক বানান কোনটা হবে। এখানে বানানগুলো প্রায় সিমিলার বা সমান, আপনার এই দিক সেদিক একটা অক্ষর হইতে পারে, যার কারণে হচ্ছে এইগুলো আপনাদের মনোযোগ দিয়ে দেখতে হবে। এই বানানগুলো কিন্তু প্রত্যেক পরীক্ষাতে আসে। তো 37 নম্বর অ্যাপ্রোবেটেড, যেটা হচ্ছে আপনার সঠিক উত্তর ঘ নাম্বার। তারপর 37-এরটাও ঘ নাম্বার পাঞ্চুয়াল। তারপরে 38-এরটা হচ্ছে আর অ্যাটেন্টিভ, যেটা হচ্ছে খ নাম্বার। তারপর 39-এরটা হচ্ছে ডিসিপ্লিন, যেটা হচ্ছে ঘ নাম্বার। তারপরে 40 নাম্বার খ অ্যাকোয়ান্ডেশন। এবার হচ্ছে 41 থেকে শুরু হয়েছে গণিতের অংশের সমাধান। বেতন 30% বৃদ্ধি পাওয়ায় একজন লোক 11,050 টাকা পায়, পূর্বে তার বেতন কত ছিল?
একবারে দেখেন নিচের দিকে সুন্দর করে অঙ্ক করে দেওয়া হয়েছে, যেটা লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ টাইপ হলে তো অবশ্যই এখানে আপনার বলেই দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন তো এমসিকিউ আকারে সাজানো হয়েছে। 8500। তারপরে দেখেন এই পাশে যদিও 42 নম্বরে আমরা দেখব 3 9 27, ধারাটির পরে ধারাটির সংখ্যা কত হবে? 81। দেখেন এখানে ধারা করে দেওয়া হয়েছে। তারপরে 43 নম্বর, কোনো বাগানের দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে ওই বাগানের ক্ষেত্রফল কত? 200 মিটার। আশা করি এই পর্যন্ত যারা দেখছেন ভিডিওটা, পরবর্তী ভিডিওটাও দেখে যাবেন, কারণ আপনাদের উপকারী হবে। তিনটি সংখ্যার গুণফল 216 হলে দুইটি সংখ্যা 8 এবং 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? 3। এখানে তারপর 45 নম্বর, একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? 720 টাকা। তারপরে আমরা এই পাশে চলে আসবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখে যাবেন, কারণ এখান থেকে মাস্ট বি প্রশ্ন দুইটা হলেও কমন থাকবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। তারপরে 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন লোকের প্রয়োজন হবে? 32 জন। একটি বই 15% কমিশনে বিক্রি করা হয়, বইটির প্রকৃত বিক্রয় মূল্য 120 টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা যাবে? 102 টাকা। তারপরে হচ্ছে 35 লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত 3:4। দ্রবণে কত লিটার সিরাপ রয়েছে? 20 লিটার। তারপরে 49 নম্বর, A square minus 2 4 A plus 3 equal 0 হলে এ ইকুয়াল কত? এখানে খ এবং খ উভয় হচ্ছে সঠিক হবে, যেটার উত্তর নিচে করে দেওয়া কেন হয়েছে। তারপরে এক্সের মান কত হলে 3 plus x plus 3 3 into x plus 3 equal 0 হবে? এখানে উত্তর হচ্ছে -3। এবার হচ্ছে 51 নম্বর, 9.5% হারে অর্থাৎ 9.5% হারে সরল সুদে 600 টাকা 2 বছরের সুদ কত? 114 টাকা। তারপরে কোনো ব্যবসায় খ খ খ খ ঘ এর মূলধন যথাক্রমে 320, 400 এবং 480 টাকা, তাদের মূলধনের অনুপাত কত? তাদের মূলধনের অনুপাত 4:5:6। তারপরে এই পাশে রয়েছে আপনার 600 টাকা 6 বছরের সরল সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? 5%। এখানে করে দেখানো হয়েছে। একটি সংখ্যা তিনটি সংখ্যার গড় 33, দুইটি সংখ্যা 24 এবং 42 হলে অপর সংখ্যাটি কত? 33 হবে। তারপরে 55 নম্বর, এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত টাকা সুদ পাবেন? 320 টাকা। তারপরে 56 নম্বর, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 25। তারপরে হচ্ছে 57 নম্বর, 40, 60 এবং 88 এর গসাগু কত? এখানে দেখেন নিচের দিকে করে দেখানো হয়েছে 60। তারপরে হচ্ছে 58 নম্বর, কোনো আসল 3 বছরের সুদে আসলে 460 টাকা হয় এবং 5 বছরের সুদে আসলে 500 টাকা হলে আসল কত? 400 টাকা। তারপর এই পাশে চলে আসবো।
সরি বেশি জুম হয়ে গেছে, এই পাশে সমাধান করে দেওয়া। এবার 59 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার যোগফল 130 টাকা এবং বিয়োগফল 10 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 70। তারপরে হচ্ছে 60 নম্বর, 6% সরল সুদে 800 টাকা কত বছরে সুদ 480 টাকা হবে? 10 বছরে। তারপরে দেখেন এইখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। তারপরে কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়? কর্ণফুলী। পদ্মা ও যমুনা নদী কোথায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? গোয়ালন্দ। নিচের কোনটি ভিটামিন সি সমৃদ্ধ খাবার? লেবু। নিচের কোনটি লালবাগ দুর্গের অভ্যন্তরে অবস্থিত? পরিবিবির মাজার। তো এই পাশে চলে আসবো আমরা। এই পাশে দেখেন 66 নম্বর, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপাদন হয়? এখানে কিন্তু সঠিক উত্তর দেওয়া নাই, আমি আশা করব আপনারা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাহসিকতার জন্য কতজনকে বীর শ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়? 7 জনকে। তারপর নিচের কোনটি এইডস রোগের ভাইরাস? HIV। তারপরে হচ্ছে 69 নাম্বার, কোনটি ম্যালেরিয়া রোগের জীবাণু বহনকারী মশা? অ্যানোফিলিস। তারপরে হচ্ছে 70 নাম্বার, নিচের কোনটি green house gas? Carbon dioxide. এরপর হচ্ছে 71 নাম্বার, কোন প্রাণীকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়? কেঁচুকে। তারপর হচ্ছে কোনটি মাটির সবচেয়ে কোনটির গতি সবচেয়ে বেশি? আলো। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এখানে দেখেন ক্যাসপারিক্সি। তারপর 74 নাম্বার, কোনো ইমেল ঠিকানায় নিচের কোন চিহ্নটি অবশ্যই থাকে? @ চিহ্ন, যেটা ঘ নম্বরে দেওয়া আছে। তারপরে এই পাশে চলে আসবো আমরা একটু। এই পাশে 75 নম্বর, কোনো ওয়েব পেজে ব্রাউজ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি ব্যবহার করা প্রয়োজন? অপেরা। দেখেন এখানে যদি অন্য কোনো ক্রোম ব্রাউজার বা অন্যান্য ব্রাউজারের নাম থাকতো তাহলে কিন্তু আমরা ওইগুলো সিলেক্ট করতাম। এখানে যে চারটা উত্তর রয়েছে সেখানে ব্রাউজার শুধুমাত্র একটি। তারপর হচ্ছে ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। বোর্ড কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। BARD board কোন জেলায় অবস্থিত? মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনীর কোন সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 10 নং সেক্টরে। নিচের কোন দেশটি দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা? Sierra Leone. তারপরে হচ্ছে 80 নম্বর, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974, যেখানে হচ্ছে সাল সহ নিচে ব্যাখ্যায় দেওয়া আছে তারিখ সহ। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন উপাদানটি লাভ করে? নাইট্রোজেন। নিচের কোনটি কম্পিউটার ইনপুট ও আউটপুট উভয় যন্ত্ররূপে ব্যবহার করা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এটার উত্তর হচ্ছে টাচ স্ক্রিন। এবার হচ্ছে আমরা 83 নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তো 83 নম্বর প্রশ্নে রয়েছে নিচের কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরের জন্য ব্যবহৃত হয় না? BGA, যেটা হচ্ছে কম্পিউটার থেকে মনিটরের লাইন দেওয়ার কেবল, যেটাকে BGA কেবল বলা হয়। বাংলাদেশের কোথায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে বাংলাদেশ রাশিয়া চুক্তি স্বাক্ষরিত হয়? রূপপুর, পাবনা, সরি। তারপর হচ্ছে কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? ইনসুলিন। আপনারা জানেন যে এই ধরনের প্রশ্ন এক দুইটা আসে প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায়। কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? রাশিয়া। কোন দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত? জাপান। তারপরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সাহসিকতার জন্য কতজন নারীকে বীর খেতাবে ভূষিত করা হয়? 2 জন। তারপরে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখে পালিত হয়? 26শে মার্চ। তারপরে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। এবার এই পাশে আমরা চলে আসবো। এই পাশ থেকে আপনারা যদি দেখেন, প্রথম হচ্ছে 91 থেকে শুরু হবে। কোন নদীর অপর নাম কৃত্তিনাশা? এটা হচ্ছে পদ্মা নদী। কবে সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? 2রা মার্চ 1971। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজারে। দেখুন, এটা কিন্তু বাংলাদেশে না, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। তারপরে বাংলাদেশের কোন শহরে বাণিজ্যিক রাজধানী বলা হয়? চট্টগ্রাম শহরকে। বাংলাদেশের শীতলতম জেলা কোনটি? বাংলাদেশের শীতলতম জেলা হচ্ছে সিলেট। কোন বাংলাদেশি প্রথমে এভারেস্ট জয় করেন? আমরা সকলে জানি মুসা ইব্রাহিম। বাংলাদেশের মোট কতটি বিভাগ রয়েছে? আগে ছিল 7টি, কিন্তু বর্তমানে 8টি রয়েছে, যেখানে বিভাগগুলোর নামও উল্লেখ করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? 15তম সংশোধনীর মাধ্যমে। হতে পারে এরপরও অনেক আপডেট হয়েছে, যেগুলো আপনারা গুগল থেকে সার্চ করে বা বিভিন্ন জায়গা থেকে দেখে নেবেন। নিচের কোনটি বাংলাদেশের জাতীয় বৃক্ষ? আম। আম বৃক্ষ হচ্ছে বাংলাদেশের জাতীয় বৃক্ষ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। এটাই ছিল হচ্ছে একটি পূর্ণাঙ্গ সাজেশনের প্রশ্নের সমাধান। তো এই সাজেশনটি আপনারা যারা নিতে চান তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। ওইখান থেকে আপনারা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করে নিজেরাই পড়তে পারেন। 489 পৃষ্ঠার সাজেশন, খাদ্য অধিদপ্তর এবং হচ্ছে আপনারা যারা বিভিন্ন অধিদপ্তরে আবেদন করেছেন তারা সকলে চাইলে এটাকে কাজে লাগাইতে পারবেন। এখানে হচ্ছে সকল ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে, কম্পিউটার অপারেটর বা যে কোনো পদের হচ্ছে, বিশেষ করে খাদ্য অধিদপ্তরের জন্য তৈরি করা হয়েছে। তো সকলে ভালো থাকবেন। কেমন হয়েছে ভিডিওটি এটা জানাই যাবেন, আর হচ্ছে একটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকলে আমি অনেক উপকৃত হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।